আমি এর বিচার চাই, এর ফাঁসি চাই আমি।
নড়াইলের কালিয়ায় চার বছরের শিশুকে চকলেটের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করলেন তারেক নামে এক যুবক এবং গণধোলাই দিয়ে পুলিশের কাছে হস্তান্তর করেন। কালিয়ার নড়াইল প্রতিনিধির ভিডিও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
করতে যাচ্ছিল গেলি, তারপরে আমার মেয়েকে ডাক দিয়েছে, ডাক দিয়ে তারপরে পাশের বাড়ি নিয়ে যাচ্ছিল, ওই তারিক চৌধুরী নিয়ে যাচ্ছিল, নিয়ে যায় তারপরে আমার মেয়েকে ওই দর্শন করেছে, দর্শন করে তারপর আমার মেয়েকে সাইডে দিয়েছে, সাইডে দিয়ে তারপরে আমি ওরে দাবড়াই ধরতে গেছি, দাবড়াই ধরতে যাই তারিক চৌধুরীর আমি ধরতে পারিনি। তারপরে মানুষজন ডাইকে তারপরে আমার মান দেখিছে, ডিপাইছে, ডিপাইয়ে কান মুখ দিয়ে রক্ত বেরোইতেছে, মারিছে, খুব মারামারি করেছে। তারপরে দাবড়াই তারপরে তাকে ধরেছে,
ধরে
ধরে তারপরে তারপরে তারে ধরে তারপরে পুলিশে দেশে দিয়ে তারপরে আমার মেয়েকে আমি চিকিৎসা করতে নিয়ে যাই হসপিটালে।
ঠিক আছে।
আপনার মেয়েকে কোথায় নিয়ে গিয়েছিল?
আমার পাশাদের বাড়ি নিয়ে গেছে, আফতারের বাড়ি।
কার কার বাড়িতে?
আজগারের বাড়িতে নিয়ে গেছিল, পরিত্যক্ত বাড়ি, ভাঙা বাড়ি ওখানে।
হ্যাঁ হয়, বাঙ্গা বাড়ি, সেই ঘরে কেউ থাকে না। দুইখান কাঠ বিছানো, সেই কাঠের পরে আমার মায়েকে যে শোয়াইছিল, শোয়াইয়া তারপরে আমার মেয়েকে ওই দর্শন করেছে।
এখন কি চান আপনি?
আমি এর বিচার চাই, এর ফাঁসি চাই আমি।
আপনার মেয়ের বয়স কত?
সাড়ে চার বছর বয়স।
এ ঘটনা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়লে ধর্ষণকারীর একটি পক্ষ ভুক্তভোগী সোহেল শেখকে পুলিশে অভিযোগ না করতে মোটা অঙ্কের টাকার প্রলোভন দেখিয়ে ঝামেলা মীমাংসার চেষ্টা করে। এ ঘটনায় শিশুটির পিতা সোহেল শেখ বাদী হয়ে গত উনত্রিশে এপ্রিল কালিয়া থানায় একটি এজাহার দায়ের করেন। তিনি ছয়ই মে মঙ্গলবার নড়াইল বিজ্ঞ আদালতে হাজির হয়ে তার অবুঝ শিশু মেয়ের ধর্ষণকারী তারেক চৌধুরীর সর্বোচ্চ শাস্তির দাবি করেন।
আসতি পথে নিরিবিলি কালকে আসছি, আসতি পথে একজন আমার খবর খবর দেয়, খবর দিয়ে বলে কি যে তোর মেয়ের সাথে একটা অমানবিক ঘটনা ঘটেছে। তখন শুনি আমি পুরো কথা আমি শুনি নাই, আমি যেই যেই মেয়ের কথা শুনছি আমি দ্রুত বাড়ি এসেছি। আসার পরে দেখি কি মেয়ে মেয়েটার খুব শোষণ অবস্থায়। তখনই আমি হসপিটালে নিয়ে গেছি। হসপিটালে নিয়ে যাওয়ার পরে কালিয়া হসপিটালে, সরকারি হসপিটালে নিয়ে গেছি।
কোন হসপিটালে?
হসপিটালে নিয়ে যাওয়ার পরে হসপিটালের ডাক্তাররা বলতে যে তো সিরিয়াস অবস্থা, এ ট্রিটমেন্ট হবে না, খুলনা বা নড়াইল একটা নিয়ে যাও। তখন আমরা ওই যে সদর হাসপাতালে নেওয়ার আগে আমরা আর্মির কাছে নিয়ে এসেছি। এর ভিতরে ওরে ওই যে গ্রামের সবাই ধরে কলা দিয়েছিল, আটক করেছে।
ওকে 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 মানে ওকে, হ্যাঁ,
ওকে ওকে ওর নাম হচ্ছে তারিক চৌধুরী।
তারিক চৌধুরী, মানে এই ধর্ষণকারী তারিক চৌধুরী।
হ্যাঁ, দর্শনকারীর নাম হচ্ছে তারিক চৌধুরী, ওর বাবার নাম হচ্ছে মুক্তার চৌধুরী।
তার পিতার নাম কি করে? এই?
তো তারেক চৌধুরী হচ্ছে ইয়াবার ব্যবসা করে, এইসব করে বেড়ায়। হ্যাঁ, করে ও সবসময় নেশার করে থাকে।
এমন অমানবিক ঘটনার বিচারের দাবি জানান নড়াইল জেলার সচেতন মহল।
ছোট বাচ্চাদের ধর্ষণ করায় গোটা বাংলাদেশকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যেটা মানে ভাষায় বলার মতো কোনো মানে পরিবেশ নাই। আজকে দেখেছেন সারা বাংলাদেশে ধর্ষণ হচ্ছে, তার ন্যায় আজকে নড়াইলের সর্ব মানে কনিষ্ঠ একটা বাচ্চা, যে সাড়ে চার বছরের বাচ্চা, তাকে ধর্ষণ করা হয়েছে। এই ধর্ষণের পিছনে কারা, এটাকে খুঁজতে হবে এবং যারা ধর্ষণ করেছে, যে করেছে তাকে আইন অনুযায়ী তাকে ব্যবস্থা নিতে হবে অবিলম্বে। নড়াইল জেলা প্রশাসনকে আমি বলছি, আপনারা অতি শর্তেই যে কোনো মূল্যে হোক না কেন তাকে আইনের আওতায় এনে বিচারে সাবদ্ধ করেন এবং আমরা তার আগামীতে সর্বোচ্চ শাস্তি দাবি কামনা করছি এবং ফাঁসি আমরা দাবি করছি।
এ ঘটনায় ভুক্তভোগী পরিবারের আইনজীবী মিলি সিদ্দিকী সাংবাদিকদের বলেন,
আমি চাই এই ছোট্ট শিশু বাচ্চাটি প্রতি যে অমানবিক নির্যাতন করে ধর্ষণ করা হয়েছে, আমি বিজ্ঞ আদালতের কাছে প্রার্থনা করছি বিনীতভাবে ভিকটিমের লয়ার হিসেবে এর সর্বোচ্চ শাস্তি যেন মৃত্যুদণ্ড হয়। আমি এই মামলায় যেহেতু আইনজীবী হিসেবে লড়ছি, ইনশাল্লাহ আমি যেন শেষ অবধি এই মামলাটা লড়ে এর উপযুক্ত একটা ন্যায় বিচার যেন এই ভিকটিমকে এবং ভিকটিমের পরিবারকে ইনশাল্লাহ দিতে পারি, আমি সেই প্রত্যয় আমি।
আমি আপনাদেরকে সবসময় বাস্তব কিছু দেখানোর জন্য চেষ্টা করি এবং তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।